2500 বছরের প্রাচীন নগরী পুন্ড্রনগর বা মহাস্থানগড়। বিশাল এলাকা জুড়ে ইতিহাসের শত শত উপকরণ ও নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাস্থানগড়ে যে কোনো পথ ধরে হাঁটলেই হাজার বছরের ইতিহাস জানা যাবে। প্রাচীন ইতিহাস আর তার সাথে লোককাহিনীর মিশ্রণ এই জায়গাটিকে একটি অবিমিশ্র রূপ দান করেছে। সেই ইতিহাসের পাতা উল্টাতে উল্টাতে আজ আপনাদের নিয়ে এসেছি খোদার পাথর ভিটায়। সে সময় এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল বেশি, তাই অনেক বৌদ্ধ মন্দিরের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি হল খোদার পাথর ভিটা। মজার বিষয় হল, প্রত্নস্থানটির এরকম নামকরণ হয়েছে এখানে অবস্থিত একটি লম্বা পাথর খণ্ডকে কেন্দ্র করে। এটি একটি ঢিলা বা ঢিবি। ঢিবির উপরিভাগে রয়েছে গ্রানাইট পাথরের প্রকাণ্ড একটি চৌকাঠ। দৈর্ঘ্যে ৯ ফুট ৪ ইঞ্চি, প্রস্থে ২ ফুট ৫ ইঞ্চি এবং উচ্চতায় ২ ফুট ৪ ইঞ্চি। এই পাথরটির জন্যই স্থানীয় জনগণ ঢিবিটির এই অদ্ভুত নামকরণ করেছে। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনামলের প্রথম দিকের, আনুমানিক খ্রিস্টীয় ৮ শতকের বলে জানা যায়। ১৯৭০ সালে এখানে খনন করে একটি মন্দির এবং তার সঙ্গে ছোট ছোট কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। মন্দিরটি কালের গর্ভে চলে গেলেও মাথা উঁচিয়ে আছে এই পাথরের চৌকাঠ।
যারে আমি একেবারে হারাইলাম।
মহাস্থানে ঘুরতে ঘুরতে কিছু বাউল শিল্পী আপনি পেয়ে যাবেন, যারা মজমা বসিয়ে গান গায় এবং দর্শকদের মনোরঞ্জন করে কিছু উপার্জন করে। এখানে ঘুরতে এসে এরকম মজমা পেয়ে গেলে আমাদের মতো আপনিও উপভোগ করতে পারেন।
যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ফুলটাই দেন, পুরোটা দেন, পরে এখানে আরেকটা গানে হারমোনিয়াম কোচ করছে। থাক থাক থাক, পুরোটাই এরকমই থাক। হ্যাঁ না, আমি থাকতে চাচ্ছি না।
তোমারই সনে।
কোন মুখ দাঁড়ায়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়ায়া বলবো আমার মনের কথা, কথা শুনে ভক্ত বিন্দু পাও গো ব্যথা। আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়ে রব, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়ে রব, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখো। আবার তোমার লাইগা ঘুরে বেড়াই পাগল সালাম, আবার তোমার লাইগা ঘুরে বেড়াই পাগল সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।